নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে চুন নিয়ে আপনাদের বলবো, তাই আমি গ্লাভস পরে রেডি হয়ে নিচ্ছি। এখন তো বর্ষাকাল, দেখুন অলরেডি বৃষ্টি টিপ টিপ করে শুরু হয়ে গেছে। আপনাদের আমি একটা কথা প্রথমেই বলবো, সেটা হচ্ছে চুনের ব্যবহার আপনারা সারা বছর করবেন, কিন্তু বর্ষাকালে মাস্ট, মানে বর্ষাকালে আপনাদের চুনের ব্যবহার করতেই করবেন, কিভাবে করবেন সেই নিয়েই থাকবে কিন্তু আজকের ভিডিও।
কেন হবে?
আমি যেরম যেরম বলছি যদি সেরম সেরম করতে পারেন, আমি একদম আপনাদের টু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে আপনারা সফল হবেনই হবে।
আমার
অলরেডি দেয়া হয়ে গেছে, আপনারাও কিন্তু দেবেন, দেবেন মানে দেবেন, আমি যখন বলেছি দেবেন দেবেন। হ্যাঁ, আমার উপর আপনাদের বিশ্বাস আছে তো, আপনারা তো আমায় ফলো করেন, দেবেন, দেখবেন, তারপর আমায় বলবেন। আর আমি গাছে আমার অলরেডি দিয়ে দুবার বৃষ্টি খাওয়া হয়ে গেল, তবুও যে গাছ দুই একটা গাছে রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে, তো আপনাদের আমি এখন দেখাই আমি কোন কোন গাছে দিচ্ছি।
চুনকে যখন খোলের সাথে মেশানো হয় তখন আমাদের পরিমাণটা থাকে এক মুঠো, মানে খোল যদি দেন চার মুঠো, চুন দেবেন এক মুঠো। তবে চুনের পরিমাণ সবসময় অল্প করেই দিতে হবে। আপনারা হয়তো ছবিতে দেখে ভাবছেন অনেকটা চুন, না এটা অনেকটা নয়, অল্প মাত্রাতেই চুন দেওয়া হয়েছে। খোল নিয়েছি আমি মোটামুটি এক বাটির থেকে একটু কম। তো আপনারা এই যে ডেলা ডেলাগুলো আছে এগুলো কিন্তু কখনোই দেবেন না, এগুলো আবার ওই প্লাস্টিকেরতেই রেখে দেবেন, কারণ একটাই ওগুলো আবার ফুটে পাউডার হয়ে যাবে। তো আমি এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিই, তারপর গাছে কেমন করে দিচ্ছি, ঠিক কতটা পরিমাণ দিচ্ছি আপনারা দেখে নিন। চুন কেন দেবেন? চুন দিলে হয় কি গাছের পচন রোধ হবে। গাছ গাছের সবসময় ক্যালসিয়ামের ঘাটতি হয়, বর্ষাকালে মাটি ধুয়ে যখন চলে যায় তখন গাছে ক্যালসিয়াম বলতে কিছু থাকে না। আর সবসময় যে বৃষ্টির জলই যে একেবারে সব খাদ্য তৈরি করে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সব কিছুই যে বৃষ্টির জলে থাকে তা নয়। বৃষ্টির জলের সঙ্গে সব সময় আপনাদের কিছু না কিছু খাবার দিতেই হবে। শুধু চুন না দিয়ে তার সাথে সর্ষের খোল হলো প্রোটিন, গাছের প্রোটিন হলো সর্ষের খোল, আর চুন হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম তখনই অ্যাবজর্ব, ক্যালসিয়াম যদি ঠিক থাকে তখনই কিন্তু প্রোটিন অ্যাবজর্ব করবে, সেটা মানব শরীরেও যেমন গাছেরও তেমন। তো আমি এখন সব গাছগুলোতে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে গাছগুলো আমার কেমন হয়েছে। নিচের দিকের পাতা দেখুন খারাপ, আর এই চুন আর খোল দেওয়ার পরে দেখুন ওপরের দিকের পাতাগুলো কি সুন্দর সতেজ হয়ে উঠছে। গাছ যখন সুষম পুষ্টি না পায় গাছ তো খারাপ হবেই, সেই কারণেই প্রতিটা গাছে আমাদের দিতে হবে প্রোটিন, আর প্রোটিন তখনই অ্যাবজর্ব করবে যদি ঠিক থাকে ক্যালসিয়াম।
ডবল টগরের ক্ষেত্রে যে সমস্যা হয়, কুঁড়ি ঝরে যায়, তারপর পচে যায়, ফুল ফুটতে চায় না। দিয়ে দেখুন চুনের সাথে খোল কতটা উপকার দেবে। এবার আপনাদের ক্লোজে ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছি, দেখুন তো একটা পোকা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, চুন দিয়েছিলাম বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। প্রথম ড্রামটা দেখালাম, এবার দ্বিতীয় ড্রামটা দেখাচ্ছি। দেখুন এখানেও সেই একই অবস্থা। তাহলে বুঝতেই পারছেন চুন দেওয়ার ফলে পোকামাকড় হচ্ছে না। এটা আগের দিন ভিডিও দিয়েছিলাম অ্যালোভেরাটা কিভাবে গাছ লতা পাতার সাথে মিশিয়ে এই খাবারটা আমার বানানো আছে। বৃষ্টি যখন থেমে যাবে তখন দেব। চুন দিয়েছি বলে পোকামাকড় নেই। চুন কেন ব্যবহার করতে হয়? ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য চুনের খুব প্রয়োজন। আর আগের থেকে যদি আমরা চুনটা দিয়ে রাখি তাহলে হবে কি, পোকামাকড় যেমন হলেও না, আর ডিকম্পোস্ট হলো তাড়াতাড়ি। অনেক আগে খাবারে আমরা ক্যালসিয়াম দিয়েই দিলাম, যখন গাছে দেব গাছ একেবারে ভরা ভর্তি হয়ে যাবে ফুলে ফলে। সেই কারণেই চুনের ব্যবহার বর্ষাকালে অন্তত আমাদের করতেই হবে, যেমন আমি সর্বক্ষেত্রে দিয়েছি। এবার চলুন আপনাদের দেখায় গাছের মাটিগুলো কেমন আছে, মানে টবের মাটিতে কি কোনো পোকামাকড় হয়েছে? দেখুন কোনো পোকামাকড় কিচ্ছু দেখতে পাবে না। ঝিনুক শামুক যা কিছু যত প্রবলেম হয় ওই হাড়গুঁড়ো আর শিংকুচিতে। আমি এখন হাড়গুঁড়ো শিংকুচি দেওয়া বন্ধ করেছি, তাই তো আমার টবের কোনো মাটিতে কোনো রকমের পোকামাকড় নেই, গাছেও পোকামাকড় নেই। টবের মাটির থেকেই তো পোকামাকড় গাছে ওঠে। দেখুন তো এটা একদম ভিতরের দিকে গাছটা, তাতেও কিন্তু কিচ্ছু হয়নি। তো আমার গাছগুলোর পরিস্থিতি ঠিক এই রকম। এই গাছগুলোকে আপনাদের এই কারণেই দেখাচ্ছি। ঘাস লতাপাতা দিয়ে মাটির সাথে মিশিয়ে যেটা আমি বানিয়েছিলাম সেটাতেও আমি চুন দিচ্ছি এখন, কারণ একটাই, আমি গাছ বসাবো ওই মাটিটা দিয়ে। কয়েকদিনের ভেতরেই কিন্তু ঘাসগুলো মাটির সাথে মিশে গেছে। হ্যাঁ, ঠিক এর আগের ভিডিওতেই আপনাদের দেখিয়েছিলাম। দেখুন ঘাসগুলো কি তাড়াতাড়ি ওর সাথে একেবারে মিশে যাচ্ছে। নিচের দিকে থাক, কোনো অসুবিধে নেই, আমার চুন দেওয়া রয়েছে, কোনো সমস্যা হবে না। সেজন্য চুন আপনাদের সর্বক্ষেত্রে ব্যবহার করতে হবে। উপকারিতার কথা তো বলে শেষ করা যাবে না। গাছের রোগ প্রতিরোধে সাহায্য করবে, মাটির অম্লতা কমাতে সাহায্য করবে, আর চুন তো গাছের পুষ্টি গ্রহণ ক্ষমতা বাড়িয়ে দেবে। পোকামাকড়ের উপদ্রব থেকে তো রক্ষা হবেই, এটা তো আমরা সকলেই জানি। তো সেই জন্যই আপনাদের দেখাচ্ছি আমি কী কীভাবে চুন ব্যবহার করছি। চুন কি করে? গাছের শিকড়ের মাধ্যমে পুষ্টি উপাদানগুলো গ্রহণ করতে সাহায্য করে চুন। তাহলে কি করে চুন? গাছের যে শিকড় আছে তার মধ্যে যে পুষ্টি উপাদানগুলো গ্রহণ করতে পারে চুনের মধ্যে যেগুলো আছে, সেই জন্যেই সাহায্য করে বলেই গাছের স্বাস্থ্যকর বৃদ্ধি আমাদের হয়েই যায়। চুন থাকলে কি হয়, অনেক রোগ পোকা কমবে।
এই মাটিটা ওই যে গাছগুলো থেকে বেরোলো, এগুলো এঁটেল মাটি, এগুলো বাইরের মাটি, এতে অনেক ধরনের রোগ পোকা থাকতে পারে, তাই চুন দিয়ে দিলাম। আর আমার গাছের গোড়াতে, এটা হচ্ছে সেই কচু গাছটা, তার গোড়াতে জল ছিল, সেই বৃষ্টির জলই দিয়ে দিলাম। তাহলে মাটিটা তৈরি হতে আমার অনেক সময় লাগবে। এরপর কিচেন ওয়েস্ট দিয়ে দেবো, একটা ভালো মাটি তৈরি হলো। কিংবা কোনো ক্ষেত্রে যদি এঁটেল মাটিটা লাগে, সেক্ষেত্রে আমি একদম একটা ভালো মাটিও পেয়ে গেলাম। যে কোনো মাটি যখন প্রিজার্ভ করতে হবে তখন কিন্তু চুন দিয়ে আমাদের অবশ্যই রাখতে হবে, তাহলে যে মাটিতে যে ফাঙ্গাসটা সেটা কিন্তু চলে যাবে। মনুষ্যজাতি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এই চুন অবশ্যই খেতে পারেন। আর সেই চুনটা কি হবে না, এক গ্রাম পরিমাণ চুন যদি জলে গুলে খাওয়া যায় তাহলে কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যাবে। বাজারের চলতি ওষুধ না খেয়ে এই চুন, মানে এই পাউডার চুন নিয়ে এসে ভালো করে জলেতে এক গ্রাম মানে হচ্ছে গমের দানার যে মাপ, একটা গমের দানার সেই মাপেতে যদি গ্রহণ করা যায় পনেরো দিন টানা, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়।
আপনাদের আবার একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে খাবার চুন না এমনি চুন? চুন ঝিনুক থেকে না কি থেকে চুন তৈরি হয়? একদম সাচ্চি দিল কি বাত বলছি, চুন কোথা থেকে তৈরি হয় এত বয়সেও আমি জানতে পারি না। আমি জেনেছিলাম চুনের মনে হয় পাহাড় থাকে, সেখান থেকে কেটে এটে এনে আমাদের চুন দেয়, কিন্তু আমি ইউটিউবেই দেখেছি চুন নাকি ওই ঝিনুক থেকে নাকি ওই বড় বড় যেগুলো ঝিনুকিত বলে সেখান থেকে চুন প্রস্তুত হচ্ছে, ঝিনুক চুন। তো চুন হচ্ছে খাবার চুন, আমি যদি খাই গাছও তো সেটা খাবে, সেই জন্যে বলবেন খাবার চুন। এবার বলবে গুঁড়ো চুন না ডেলা চুন। এবার বলবেন ডেলা চুন হলে কি হবে, তাকে জলে দিলে তবে সে পাতলা হয়, কিংবা আপনি যদি তাকে বেঁধে রেখে দেন প্লাস্টিকে মুড়ে, তাহলেও কিন্তু সে বেশ অন্তত দিন পনেরো এক মাস বাদে সে ফুটে গিয়ে পাউডার হয়ে যাবে, এই রকম পাউডার হয়ে যাবে। তো আমিও কিন্তু এনেছি আপনার পাউডার চুনি, আমরা যেহেতু গাছে দেবো পাউডার চুনি তো নিয়ে আসবো। দেখুন আমার কাটিং থেকে তৈরি করা মাধবীলতাটা আমি আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, আর আজকে দেখুন এই খোল আর চুন দিয়েছি। দেখুন গাছের ফুল দেখুন, এই কয়েকটা দিনের ভেতরেই দেখুন জানি কিন্তু কদিনের গাছে কি ফুল হয়েছে। একে কিন্তু আমি দিয়েছি, সবাইকে খোল চুন দিয়েছি। এর আগের দিনে না হয়েছিল কি, ভিডিওটা তুলেছিলাম কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছি, পুরো গাছের গোড়ায় খাবার দিচ্ছি, সে ভিডিওটাই বরবাদ হয়ে গেছে। আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিওটা করলাম একটাই কারণে, যাতে আপনারা বুঝতে পারেন যে এই বৃষ্টিতেই কিন্তু আপনাদের চুন দিতে হবে, সর্বক্ষেত্রে চুন ব্যবহার করবেন। আমি তো বৃষ্টিতে ভিজছি, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা কিছু প্রশ্ন আছে আমায় করবেন, আমার অন্যান্য জায়গায় ফোন নাম্বার পেয়ে যাবেন, তবুও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি eight zero one seven zero eight eight zero six seven. প্রতিটা অসুবিধের পাশে আমি আছি। বাগান করুন নিশ্চিন্তে, যেরাম বলবো সেরকম করে করুন। দেখুন কত সহজে বাগান করা যায়, আর আপনারা দেখবেন কত আনন্দ পাবেন। আমাদের তো এইটুকুই আনন্দ, সারাদিনের ক্লান্তির পর একটু বাগানে এসে থাকলে কত আনন্দ হয় বলুন। তো আপনারা এইভাবেই পথ চলুন। আমার দেখানো পথ যদি ভালো লেগে থাকে অবশ্যই সব সময় প্রশ্ন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না ফিরে আসছে দেখতে থাকুন পুরোনো ভিডিওগুলো। পুরোনো ভিডিওগুলো দেখলে অনেক আইডিয়া পাবেন। ঠিক আছে, রাখছি, বাই।